বাবলু শেখ নামের এক মানসিক ভারসাম্যহীন বয়স্ক ব্যক্তির পুরুষাঙ্গে গরম জল দিয়ে মেরে ফেলার চেষ্টা। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার অন্তর্গত চকদেবীপুরে। বাবলু শেখের স্ত্রী জানান, দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন বাবলু শেখ তিনি নিজে থেকে কোনো শৌচকর্ম থেকে আরম্ভ করে কোনো কাজ করতে পারে না, তাকে নিয়ে যেতে হয় কিংবা তাকে তার সঙ্গে থেকে এই সমস্ত কাজ এবং খাওয়া দাওয়া থেকে বিভিন্ন কাজ করে দিতে হয়। আর এই ধরনের ঘটনা ঘটিয়ে ফেলল তারই নিজের ভাইপোরা। কেন এই ঘটনা ঘটিয়েছে বিস্তারিত জানিয়েছেন বাবলু শেখের স্ত্রী। এই বিষয় প্রসঙ্গে ভগবানগোলা থানায় অভিযোগও দায়ের করবেন বলে তাদের পক্ষ থেকে জানা যায়। ঘটনাটি ঘটেছে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত্রি নাগাদ। সঠিক বিচারের আবেদন করেছে পুলিশ প্রশাসন ও বিচার ব্যবস্থার কাছ থেকে পরিবারের পক্ষ থেকে বিস্তারিত জানিয়েছেন। একই সঙ্গে তার পুরুষঙ্গের অবস্থা আশঙ্কাজনক থাকার কারণে তাকে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বলে চিকিৎসক সূত্রে জানা যায় ভগবানগোলার কানাপুকুর থেকে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
সাদা একটা মরদের ওটা ওটা দিয়ে
বুড়ি বেরেন শট গো, দেড় বছর গরম পায়খানা করছে, বাড়িতে করে আছে, কুঠে ভাত করবো কেমন করে?
পানি চালিয়ে গরম পানি আমি দিয়েছি তোকে, তুমি দেখেই গেলে না। তাও তো এখানে।
আমার স্বামী আজ দেড় বছর হানে আমি মাথার বেরেন শট পাগল, বঠকে পায়খানা ফিরে ই করে আবার ফির চলে এসেছে, কখন হারিয়া যায় আইসে বাহিরে পেশাব ফিরছে, আর গরম পানি আমার দেওয়ার পর সেলিম গরম পানি ঢেলে দিয়েছে, দিয়ে মারধর করছে।
কে কে?
সেলিম আর এই রেখা, হ্যাঁ, আর ঝিলি, আর এই ওর ছোট এই ছোট বহু সেলিম, তিনজনা।
ওর স্ত্রী, ওর স্ত্রী রেখা। আর ছোটরা এই ওরা কজন মিলে মারধর করে? কজন মিলে মারধর করে আপনার স্বামীকে? কি কি নাম?
কি ছোটটার নাম আমি জানছি না তো স্যার, ছোট ওরা দুই যা আর সেলিম।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম বাবলু।
কি কারণ, কি কারণে মারধর করেছে?
কি কারণে মানে যে পেছাব আমার বঠকে পেছাব ফিরেছে, ফিরে এবার বাইরে চলে এসেছে, আর একদিন তো হারিয়ে গেছে আমার স্বামী দিয়ে গোটাই এবার বাইরে এসেছে, দিয়ে এমনি অন খায়। আজ কদিন হানি বলছে সেলিম যে গরম পানি ঢালবো, ঢালে পুড়াবো, গরম পানি ঢালে ওকে পুড়াবো।
আপনার স্বামী মানসিক ভারসাম্যহীন?
না, আমার স্বামীর মাথার বেরেন শর্ট স্যার, দুনিয়া দুনিয়া লিয়া বেড়াচ্ছি।
কি নাম আপনার স্বামী?
আমার স্বামীর নাম বাবলু শেখ, চরদেবীপুর।
কোন জায়গায় বাড়ি? ওখানকারই ছেলে যে মারধর করেছে?
হ্যাঁ, পাশেই, মানে আমারই জায়গাতে পেছাব ফিরেছে, পেছাবও ফিরেনি, মানে বঠকি তো আমার করেছে।
আপনার নাম?
আমার নাম গেনুয়ারা বিবি।
থানায় অভিযোগ করবেন?
তো করবো না স্যার, আমার এই পাগল আমাকে মারতক তা হয়তো স্যার, তো এই পাগলকে মারবে।
ঠিক।